প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে খেজুর গাছ চাষ করে। আপনারাও চাইলে কিন্তু এই খেজুর গাছগুলো কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু এই খেজুর গাছগুলো চাষ করে থাকি। এই খেজুর গাছগুলো কিন্তু দেশি খেজুর গাছ বা বিদেশি খেজুর গাছ হয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে খেজুর গাছগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, এই দেশি খেজুর গাছগুলো কিন্তু আপনারা গ্রামগঞ্জে যারা থাকে তারাই কিন্তু চাষ করে। আর বিদেশি খেজুর গাছগুলো কিন্তু বাড়ির ছাদে বা বিভিন্ন বাগানে কিন্তু চাষ করে থাকে। তো এই খেজুরগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। খেজুর খেলে কিন্তু অনেক উপকার পাবেন, কারণ খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, মাঝে মধ্যে এই যে খেজুর গাছের যে আগাছাগুলো রয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয়, তাহলে কি হয় মানে খেজুর গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো খেজুর গাছ তাড়াতাড়ি বড় হলে আপনাদের কাছে খেজুর হবে তাড়াতাড়ি। তো এই খেজুর গাছ চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচেই আপনারা চাইলে চাষ করতে পারবেন বাড়ির আশেপাশে। কারণ এই খরচ মানে শুধু এই খেজুর গাছের যে বীজটি রয়েছে বন্ধুরা, এই বীজ আপনাদেরকে জমিতে শুধু রোপণ করতে হবে। তারপরে দেখবেন যে এরকম মানে খেজুর গাছে চারা গাছ হবে এবং তারপর সেই চারা গাছ থেকে কিন্তু আপনারা খেজুরগুলো চাষ করতে পারবেন এবং আপনারাও চাইলে কিন্তু সেই খেজুরগুলো খেতে পারেন। বন্ধুরা, আমরা নিজেরাই খেজুরগুলো খেয়ে থাকি, আপনারা চাইলে কিন্তু খেজুরগুলো খেতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।